নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, আটা দিয়ে স্ন্যাক্স রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আটা দিয়ে স্ন্যাক্স রেসিপি। বন্ধুরা, আটা দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি করার জন্য বা নাস্তা রেসিপি করার জন্য আমি নিয়েছি এক বাটি আটা। এই বাটিটার এক বাটি আটা আমি নিয়েছি। নিয়ে আমি দেখুন একটা কাঁশিতে আমি ঢেলে দিলাম। প্রায় আমি তিনশো গ্রাম আটা আমি নিলাম। এক বাটি, এই বাটিটার এক বাটি আটা মানে তিনশো গ্রাম আটা, আমি তিনশো গ্রাম আটা নিলাম। এবার আটা নিয়ে আমি এটা ময়ন মাখিয়ে দেব। প্রথমে আমি দিলাম লবণ, আমি সামান্য লবণ দিলাম। দিলাম আমি হাফ চামচ জোয়ান, দিলাম আমি এক চামচ চিনি, এক চামচের একটু কম চিনি দিলাম। দিয়ে আমি মাখিয়ে নিলাম, আটাটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো চিনিটা আপনারা গুঁড়িয়ে নিতে পারেন মিক্সিতে, আমি গোটা চিনি দিলাম, মিলে যাবে। তো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ময়ান দেওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ রিফাইন অয়েল, সাদা তেল আমি এক চামচ থেকে আমি দু চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি আরেক চামচ, টোটাল আমি তিন চামচ রিফাইন তেল দিয়ে দিলাম, মানে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি, আটাটাকে সুন্দর করে তেলের সঙ্গে সুন্দর করে মিক্সড করে আমি মাখিয়ে নিচ্ছি। এই রিফাইন রিফাইন তেল অর্থাৎ সাদা তেলটা দেওয়ার ফলে আটার ময়ানটা খুব সুন্দর হবে, তাই আমি ভালো করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন কি সুন্দর আমি তেল দিয়ে, রিফাইন তেল দিয়ে আমি কিন্তু সাদা তেল দিয়ে ময়ানটা দিয়েছি। দেখুন কি সুন্দর মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ময়ানটা দেওয়া সুন্দর হয়ে যাচ্ছে। এবার ভেঙে এবার ভাঙলে চালা হয়ে যাবে, মুঠো করলে চালা হয়ে যাবে, আবার ভাঙলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। দেখুন তার মানে ময়ানটা সুন্দর দেওয়া হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে আমি দেবে নেব, মানে আটাটা মেখে নেব। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি আটাটা। আটাটা মাখানো হয়ে গেলে আমি দেবে নেব ডোটা, আমি দেবে একটা ডো করে নেব। বন্ধুরা দেখুন আমার আটাটা মাখানো হয়ে গেছে। এবার আমি দেখুন আমি একটা ডো করে নেওয়ার জন্য আমি দেখুন ডো একটা করে নিয়েছি। এবার এটাকে আটাটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি দেবে নিচ্ছি, এইভাবে হাত দিয়ে দিয়ে দেবে নিতে হবে। তো দেবে নিয়েছি। তো বন্ধুরা দেখুন আমার দাবা হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। একটা চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। বন্ধুরা দেখুন আমি আটাটাকে আমি মাখিয়ে আমি রেস্টে রেখে দিয়েছি দশ মিনিট। এদিকে দেখুন আমি আলু নিয়েছি, আমি প্রায় তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি, ছোটো বেশি বড় নয়, মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো আপনারা চাইলে আলুগুলোকে সেদ্ধ করা আলুকে ব্রেড করে নিতে পারেন। তো আমি হাতে ম্যাশ করে দিচ্ছি, আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, আমি হাতে কিন্তু ম্যাশ করে দিচ্ছি।
দিয়ে দিয়ে আমি ভালো করে আমি উপকরণগুলো দিয়ে মাখিয়ে নেব। এইভাবে সব আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার আলুগুলো কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। তো আমি হাতে ম্যাশ করে নিয়েছি, আপনারা চাইলে ব্রেড করে ম্যাশ করে নিতে পারেন ব্রেডার নিয়ে। তো আমি দিয়ে দিলাম দেখুন হাফ চামচ লবণ, দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি, দিয়ে দিলাম আমি দেখুন হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম আমি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি ঝাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ঝাল লঙ্কা গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আমি তিনটে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো আপনারা ঝাল লঙ্কা গুঁড়ো দিতেও পারেন, নাও দিতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে করে নিতে পারেন। আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ আলুটা ম্যাশ করলে দেখাবে ভালো। বন্ধুরা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম মাঝারি সাইজের, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। আমি ধনে পাতা ধুয়ে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একসঙ্গে সবগুলোকে আমি আবার মাখিয়ে নিচ্ছি, সবগুলোকে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার আলুর আমার নাস্তা করার জন্য একটা রাস্তার নাস্তার পুরো বানানো হয়ে গেছে। তো আমার দেখুন আলুটা আলু উপকরণ দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। এবার দেখুন লাস্টে আমি দিয়ে দিলাম একটা সেদ্ধ করা ডিম। আমি ডিমটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তো আমি দিয়ে দিলাম। ডিমটা দিলে নাস্তাটা খেতে ভালো লাগবে বা স্ন্যাক্সটা খেতে ভালো লাগবে, তাই আমি ডিমটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুর পুর দিয়েও বানিয়ে নিতে পারেন। তো দিয়ে আমি ডিমটা সেদ্ধ করা ডিম দিয়ে আমি পুরটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, স্ন্যাক্সটা করে নেওয়ার জন্য, আটা দিয়ে স্ন্যাক্স করে নেওয়ার জন্য আমার পুর একদম রেডি হয়ে গেছে। এদিকে দেখুন এদিকে দেখুন বন্ধুরা, আমি কড়াইতে কড়াইটা আমি গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এবার রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা তেলটা বন্ধুরা দেখুন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। দেখুন বন্ধুরা, একটা ডিম আমি নিয়েছি আর একটা ডিম নিয়েছি। একটা ডিম পুড়ে চোখ দিয়েছিলাম সেদ্ধ করে, আর একটা আমি ডিম নিলাম কাঁচা ডিম নিয়ে আমি ভেঙে দিলাম। ভেঙে দিয়ে আমি ডিমটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এতে আর কিছু দিচ্ছি না, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে বন্ধুরা দেখুন আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম, আর একটা ডিম আমি নিয়ে নিচ্ছি, আর একটা কাঁচা ডিম আমি নিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে ফাটিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটাও আমি দিয়ে দিলাম। আমি টোটাল আমি দুটো ডিম নিয়েছিলাম, লবণ আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি, দুটো ডিম আমি ফেটিয়ে নিচ্ছি। আমি লবণ দিয়েছি ডিমে, দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু ডিমটা ফেটানো হয়ে গেছে।
বন্ধুরা, আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম ময়ান দিয়ে, সেটা আমি রেস্টে রেখেছিলাম দশ মিনিট, চাপাটা আমি খুলে নিলাম। তো বন্ধুরা দেখুন আমার, দেখুন কি সুন্দর, দেখুন আটাটা আমার নরম হয়েছে। দেখুন এইভাবে কিন্তু নাস্তাটা আটা দিয়ে নাস্তা করে নেওয়ার জন্য নরম রাখতে হবে, তো শক্ত হলে হবে না। তো বন্ধুরা আমি টোটাল তিনটে ডিম নিয়েছি, একটা সেদ্ধ ডিম আমি পুরের সঙ্গে আলুর সঙ্গে আমি দিয়ে দিয়েছি চটকে, আর দুটো ডিম কাঁচা আমি নিয়েছি। তো তিনটে ডিমে তিনশো গ্রাম আটাতে কতগুলো নাস্তা বা কতগুলো স্ন্যাক্স আমি করে নিচ্ছি দেখুন। দেখুন আমার দাওয়া হয়ে গেছে। দিয়ে আমি একটা ডো করে নিচ্ছি। দেখুন হাত দিয়ে এইভাবে ডোটা করে নিচ্ছি। দিয়ে আমি বড় বড় নেচি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে বড় বড় নেচি আমি কেটে নিচ্ছি। দিয়ে গোল গোল করে আমি একটু নেচি করে নিলাম, একটা বড় নেচি করে নিয়েছি, দিয়ে গোল করে নিয়েছি। আবার একটা বড় নেচি আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড় বড় করে নিলে নাস্তাগুলো অনেকগুলো নাস্তা হয়ে যাবে। বন্ধুরা দেখুন তিনশো গ্রাম আটাতে আমি তিনটে বড় বড় লেচি আমি করে নিয়েছি, অনেকগুলো নাস্তা হয়ে যাবে বা অনেকগুলো স্ন্যাক্স হয়ে যাবে। তো এবার আমি একটা নেচি নিলাম, নিয়ে এক স্ল্যাবে রাখলাম, কারণ স্ল্যাবটা আমি মুছে রেখেছিলাম, সুন্দর করে মুছে রেখেছিলাম। এবার আমি এটাকে একটু আটা দিয়ে ছড়িয়ে দিলাম, স্ল্যাবে আমি একটু আটা ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এর একটা বেলনি নিলাম, একটা বেলনি নিয়ে এবারে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা আমি এইভাবে আটাটাকে বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। পাতলা করে বেলে নিলে কিন্তু নাস্তাটা বা স্ন্যাক্সটা, আটা দিয়ে যে স্ন্যাক্স বানাচ্ছি স্ন্যাক্সটা খেতে কিন্তু মুচমুচে হবে, মুচমুচে হবে, খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ লাগবে। তো বন্ধুরা এইভাবে আপনারা স্ন্যাক্স বানিয়ে চায়ের সঙ্গে বসে আড্ডা জমিয়ে খেতে পারেন, সকালে টিফিনে বা বিকেলে আপনারা চায়ের সঙ্গে জমিয়ে খেতে পারেন বা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন। যতটা সম্ভব বড় করে পাতলা করে বেলে নিতে হবে। বন্ধুরা দেখুন আমি আটার একটা নেচিকে দেখুন কত বড় করে আমি বেলে নিয়েছি, নেচিটা বড় ছিল, কত বড় করে আমি বেলে নিয়েছি। যতটা সম্ভব দেখুন পাতলা করে আমি বেলে নিয়েছি, তাহলে কি হয় নাস্তাটা মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এবার একটা আমি ছুরি নিয়েছি দেখুন বন্ধুরা, দিয়ে আমি দেখুন ধারগুলোকে সুন্দর করে ছুরি দিয়ে কেটে দিচ্ছি। প্রত্যেকটা ধার সমান করে আমি দেখুন কেটে দিচ্ছি, কিন্তু এই ধারগুলো ফেলে দেব না, আবার আমি নিচি করে নিয়ে আবার আমি করে নেব, কোনো নষ্ট হবে না। দেখুন ধারগুলো আমি কেটে নিয়ে নিলাম। এইভাবে ধারগুলো আমি কেটে নিয়ে নিচ্ছি।
এই ধারগুলো যে নিয়েছি দিয়ে দেখুন, দিয়ে একটা আমি গোল সাইজের বড়া আমি একটা নেচি করে নিচ্ছি। দেখুন এগুলো আবার পরে লেগে যাবে, আবার না এগুলো দিয়ে আবার নাস্তা হয়ে যাবে, আমি রেখে দিলাম। এবার বন্ধুরা দেখুন এটাকে আমি এটাকে আমি ছুরি দিয়ে কিন্তু দুভাগে ভাগ করছি। দেখুন এইভাবে আমি দুভাগে কিন্তু ভাগ করে নিচ্ছি। দিয়ে বন্ধুরা কিন্তু আমি এটাকে আবার আমি দুটো করে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। দিয়ে আবার মাঝামাঝি কিন্তু একে আমি চারটা করে নেব। চারটা আমি করে নেওয়ার জন্য দেখুন এইভাবে আমি কেটে দিচ্ছি। এটাকেও আমি ঠিক দুটো করে আবার এটাকেও আমি দুটো করে দিলাম। এইভাবে ছুরি দিয়ে আমি কেটে দিলাম। কাটা হয়ে গেছে। এবার বন্ধুরা দেখুন আমি যে পুরটা করে রেখেছিলাম, বন্ধুরা দেখুন আমি যে নাস্তার জন্য বা আমি যে স্ন্যাক্সের জন্য আটা স্ন্যাক্স করার জন্য আমি যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা আমি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি দেখুন এইভাবে আমি গোল গোল করে দিচ্ছি। দিয়ে আমি এই রকম একটু হাত দিয়ে লম্বাটে করে নিচ্ছি। দিয়ে আমি এরকম রেখে দিলাম। আবার আমি দেখুন একটা গোল সাইজের করে নিলাম। দিয়ে আবার আমি লম্বাটে করে দিলাম। দিয়ে বন্ধুরা দেখুন আবার আমি চারটা আমি এইভাবে চারটা করে নিচ্ছি। আমি আলুর পুর আমি দেখুন আমি যে আলুর পুর করে রেখেছিলাম আমি চারটা পুর আমি করে নিয়েছি। চারটাতে আমি চারটা পুর দিয়েছি। একটা লেচি বেলে আমি চার খণ্ড করে নিয়েছি, ধারগুলো বাদ দিয়েছি, দিয়ে আমি চারটা পুর আমি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা দেখুন আমি এইভাবে কিন্তু জল দিয়ে দিলাম। এইভাবে আমি কিন্তু জল আমি দিয়ে দিলাম। এইভাবে আমি জল ধারে ধারে দিয়ে দিলাম। প্রত্যেকটাই কিন্তু এইভাবে আমি জল ধারে ধারে দিয়ে দেব। তাহলে এর যে এর এটা যে এটার সঙ্গে মানে একটার সঙ্গে একটা যে আমি চিটাবো তাতে কিন্তু সুন্দর চিটে যাবে। এই জন্য আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখুন ধারে ধারে জলটা দিয়ে দিচ্ছি। মিনিমাম দুটো ধারে দিলেই হয়ে যাবে। লম্বা সাইজের যে ধারে যে মানে যেই পাশটা যেই দুটো পাশ লম্বা হবে সেই দুটো পাশে জল একটু দিয়ে দিলে চিটটা ভালো ধরে যায়। এইভাবে কিন্তু আমি জল দিয়ে দিলাম। এবার বন্ধুরা দেখুন আমি এইভাবে এবার বন্ধুরা দেখুন আমি এইভাবে করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি ধরলাম, ধরে দেখুন ঘুরালাম, ঘুরিয়ে দেখুন আমি এইভাবে দিলাম। দিয়ে আমি কি করলাম, এটাকেও আমি নিলাম, দিয়ে অপর পাশে চিটালাম। দেখুন বন্ধুরা, দিয়ে এইটাকে হালকা একটু চেপে দিলাম, হালকা একটু চেপে দিলাম। দেখুন এবার এই যে মুখ দুটো আছে এই দুটোকে আমি সিল করে দিলাম। এইভাবে টেসে টেসে হাত দিয়ে সিল করে দিলাম।
দেখে নিতে হবে যাতে না খুলে যায়, সুন্দর করে চিটে যায়। জলটা দেওয়ার ফলে কিন্তু দেখুন চিটটা সুন্দরভাবে ধরে গেছে। দেখুন দিয়ে আমি এই দুটো পাশ আমি দেখুন দুটো পাশ আমি সিল করে দিলাম, হয়ে গেল আমার নাস্তা। দেখুন এবার আমি এবার দেখুন আবার আমি বন্ধুরা দেখুন আবার একটা আমি করে দেখাচ্ছি আপনাদের। দেখুন জলটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুটা দিয়েছি। দেখুন আলুটা আলুর পুর দিয়ে জলটা দিয়েছি আটাতে, দিয়ে আমি এক পাশ আলুর উপরে পুরের উপরে রেখে দিলাম, আর ঠিক এই পাশটাও আমি দেখুন এর উপরে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা দেখুন এর উপরে এই ধারটার উপরে কিন্তু এর উপরে এক পাশ যে দিয়েছিলাম তার উপরেই কিন্তু এই পাশটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু চিটিয়ে দিলাম, জলটা দেওয়ার ফলে সুন্দরভাবে চিটে যাচ্ছে। এবার এই যে দুটো মুখ আছে দেখুন সুন্দর করে আমি কিন্তু সিল করে দিচ্ছি, দেখুন যাতে পুর না বেরিয়ে যায়। পুর সিল করে দিলে আর পুর কিন্তু বেরাবে না। দেখুন আমি কিন্তু সুন্দর করে দেখুন কি সুন্দর সিল করে দিচ্ছি। দেখুন এর ফলে কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে, দেখুন কি সুন্দর। দেখুন এটাকেও আমি কিন্তু এইভাবে চিটিয়ে দিলাম, দেখুন একটা ডিজাইন হয়ে গেছে। এইভাবেও বন্ধুরা দেখুন আমি আবার এই আটা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি করে দিলাম, দিয়ে আবার আমি চিটিয়ে দিলাম। এইভাবে কিন্তু সব নাস্তাগুলো আমি এইভাবেই প্রথমে করে নেব পুর দিয়ে। আপনাদের আমি তিনটে করে কিন্তু দেখালাম, এইভাবে আবার চিটিয়ে দিলাম। দেখুন আমার নাস্তা হয়ে গেল, তিনটে আমি করে নিলাম। এইভাবে আমি কিন্তু সবগুলো করে নিচ্ছি। এবার বন্ধুরা দেখুন এইভাবে যে সিল করে দিলাম, দিয়ে আমি উল্টে দিলাম। এবার দেখুন একটা কাঁটা চামচ আমি নিলাম, দিয়ে দেখুন এইভাবে কিন্তু ডিজাইন করার জন্য আমি এইভাবে একটু একটু করে আমি প্রেস করে দিলাম, হালকা করে কিন্তু প্রেস করে দিতে হবে। এর এর ফলে একটা দেখুন সুন্দর ডিজাইন হয়ে গেছে। দেখুন এইভাবে কিন্তু আমি হালকা একটু চামচ দিয়ে চেপে দিলাম, দেখুন চামচ দিয়ে চেপে দিলাম, তো হয়ে গেছে। এইভাবে আমি দুটো ডিজাইন করে আপনাদের দেখালাম। তো আমি দেখুন সবগুলো কিন্তু ডিজাইন করব না, তো আপনাদের আমি দুটো ডিজাইন করে আমি দেখালাম। আর একটা ডিজাইন আমি করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এইভাবে ঠিক এই পাশটা যে পাশে চিটাচ্ছি সে পাশটা করব না, উল্টো পাশটা উল্টে আমি ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে একটু প্রেস করে নিচ্ছি, দেখুন তাহলে কিন্তু সুন্দর একটা ডিজাইন এসে যাচ্ছে। দেখুন কি সুন্দর পুরো সে মাছের নেজের মতো পাখনার যে নেজের ডিজাইন সেরকম হয়ে যাচ্ছে। দেখুন নাস্তাতে, দেখুন এতে বাচ্চারা এইরকম নাস্তা দেখতেও ভালো লাগে, ওরা খেতেও ভালোবাসবে। এইরকম যদি আমরা স্কুলে বাচ্চাদের টিপ আপনারা যদি টিফিনে বানিয়ে দেন এই নাস্তা এক কাপ মানে তিনশো আটা দিয়ে অনেকগুলো নাস্তা হয়ে যাবে, ওরা খেতেও চাইবে, খেতেও ভালোবাসবে। বা বিকালেও চায়ের সঙ্গে আপনারা বা সকালে টিফিনে খেতে পারেন জলখাবারের সঙ্গে। তো দুটো আমি ডিজাইন করে দেখালাম। আর এগুলো এইভাবে কিন্তু আমি প্লেনভাবে রাখবো। এইভাবে আমি এইভাবে আমি কয়েকটা ডিজাইন করে নেব, কয়েকটা এইভাবে রেখে দেব। আমি কতগুলো নাস্তা করে নিয়েছি দেখুন, এতগুলো ডিজাইন করে নিয়েছি আর এতগুলো ডিজাইন করি না, আমি দুরকম করেছি, ডিজাইন করি না আবার ডিজাইন করে নিয়েছি। এতগুলো নাস্তা আমি করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। দেখুন নাস্তা আমি আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। দেখুন আমি প্রথমে আমি স্ন্যাক্সটাকে না এই যে ওটা দেখুন এইভাবে আমি ডিমে ডুবালাম, দিয়ে ফেটিয়ে রাখা ডিমে ডুবালাম, আবার একবার ডুবালাম, ঘুরালাম, দুপাশ আমি ডুবিয়ে নিলাম, দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সাবধানে কাঁটা চামচ দিয়ে আমি কিন্তু তুলে নিচ্ছি। দিয়ে দেখুন ডিমটাকে আমি ঝরিয়ে নিলাম যাতে ডিমের ফোঁটাটা না পড়ে। দিয়ে দেখুন আস্তে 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 আমি কিন্তু দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আবার আমি দিয়ে দিচ্ছি। তিনটা দিবা, তিনটা আমি দেওয়া দেখিয়ে নিচ্ছি নাস্তা, দুটো দিলাম দেখালাম, আবার কিন্তু আমি দেখুন ডুবিয়ে আমি আবার ঘুরিয়ে ডুবিয়ে নিলাম। দু পিস আমি দুবার করে ডুবিয়ে নিলাম যাতে ডিমটা ভালোভাবে গায়ে লেগে যায়। দিয়ে আমি কি করলাম, ডিমের যাতে ফোঁটা না পড়ে তার জন্য আমি দিয়ে দিলাম। এইভাবে আমি কিন্তু ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আমি হাই দিয়ে আমি হাই ফ্লেমে বা আমি হাই ফ্লেমে আমি আস্তে আস্তে করে আমি ভেজে নেব। তো আস্তে আস্তে করে ভেজে নেব। আমি হাই ফ্লেম থেকে লো ফ্লেমে করে দিলাম, দিয়ে প্রায় তিন মিনিট ধরে আমি ভেজে নিচ্ছি। আমি লো ফ্লেমে দিয়ে কিন্তু ভাজছি, হাই ফ্লেমে দিই না। দিয়ে আমি দেখুন উল্টে দিলাম। আমি নাস্তাগুলোকে দেখুন কি সুন্দর উল্টে দিলাম, দেখুন কি সুন্দর কালার ধরেছে দেখুন, আর মুচমুচেও হবে খেতে, দেখুন একদম খাস্তা হবে, মুচমুচে হবে। দেখুন আমি তিনটে দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন কি দেখুন বন্ধুরা এইভাবে আমি উল্টে পাল্টে একটু সব দেখুন বেশিক্ষণ একটু ঘন ঘন উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। দেখুন আমি দেখাচ্ছি দু পিঠ কিন্তু আমার একদম লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন আমি দু পিঠ উল্টে দেখালাম, দেখুন আমার দু পিঠ ভাজা হয়ে গেছে, দেখুন লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছান্তা দিয়ে কিন্তু ছেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর, দেখুন নাস্তাগুলো মুচমুচে হয়েছে আর খাস্তাও হয়েছে। তেলটা ঝরিয়ে নিয়ে একটা ছান্তার সাহায্যে তুলে আমি তেলটা ঝরিয়ে কড়াইতে আমার ঝরে পড়ে যাচ্ছে, ঝরিয়ে দিয়েছি। তেলটা ঝরিয়ে আমি নাস্তাগুলো ছেঁকে নিয়েছি। দিয়ে দেখুন বন্ধুরা আমি একটা প্লেটে আমি রেখে দিলাম। তিনটা নাস্তা আমি ভেজে দেখে আমি প্লেটে রেখে দিলাম। তো বন্ধুরা আমি আরেকবার আরেকটা ছেড়ে দেখিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা দেখুন তখন আমি কাঁটা চামচে ছেড়ে দেখিয়েছিলাম। আবার দেখুন যদি কাঁটা চামচ দিয়ে না ছেড়ে দেখাতে চান তো এইভাবে হাত দিয়ে দিয়েও কিন্তু ডুবিয়ে আমি দেখুন এইভাবে হাত দিয়ে কিন্তু ডুবিয়ে আমি ছেড়ে দিচ্ছি। হাত দিয়েও আপনারা ডুবিয়ে কিন্তু ছাড়তে পারেন। দেখুন বন্ধুরা এইভাবে ছেড়ে দিচ্ছি, ফেটিয়ে রাখা ডিমে ডুবিয়ে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। বাকি সবগুলো কিন্তু আমি এইভাবে ছেড়ে দেবো, ছেড়ে আমি নাস্তা বানিয়ে নেব।
বন্ধুরা দেখুন আমি একইভাবে ছেড়েছি, দিয়ে কিন্তু লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে, প্রায় দু তিন মিনিট ধরে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে লো ফ্লেমে দিয়ে তিন চার মিনিট, তিন থেকে চার মিনিট। দেখুন দিয়ে আমার এক পিঠ হয়ে যেতে আরেক পিঠ আমি সেমভাবে উল্টে দিলাম, দিয়ে একইভাবে ভেজে নেব। দু পিঠ হয়ে গেলেই আমি তুলে নেব। দেখুন কি সুন্দর নাস্তাগুলো হয়েছে, দেখুন যেমন খেতে খাস্তা লাগবে, মুচমুচে লাগবে, ঠিক স্বাদও লাগবে কিন্তু দুর্দান্ত। তো বন্ধুরা এইভাবে আপনারা নাস্তা তৈরি করে বাচ্চাকে বাচ্চাদের আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন বা সকালে জলখাবারের সঙ্গে টিফিনে খেতে পারেন, চায়ের সঙ্গে খেতে পারেন বা বিকেলে চায়ের সঙ্গে আড্ডা জমিয়ে আড্ডা মেরে খেতে পারেন। তো খেতে কিন্তু দারুণ লাগবে এই নাস্তা করে। ঠিক অল্প উপকরণ, দেখুন বাড়িতে যদি আটা থাকে তো অল্প আটা দিয়ে কিন্তু ঝটপট কিন্তু অল্প সময়ে কিন্তু এই নাস্তা তৈরি করা যায়। আপনারা ঝটপট আপনারাও এইভাবে নাস্তা তৈরি করে নিতে পারেন ঝটপট অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা দেখুন আমার দু পিঠ কিন্তু হয়ে এসছে, দেখুন হয়ে গেছে। এবার আমি কিন্তু তুলে নেব। দেখুন কি সুন্দর কালারটাও দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা দেখুন আমি যেভাবে আটা দিয়ে আমি নাস্তা রেসিপি বানিয়েছি তো সেভাবে বা স্ন্যাক্স রেসিপি বানিয়েছি, নাস্তা বলুন স্ন্যাক্স বলুন একই। তো আমি যেভাবে স্ন্যাক্স বানিয়েছি, স্ন্যাক্স রেসিপি করেছি, আপনারাও বন্ধুরা এইভাবে কিন্তু বাড়িতে স্ন্যাক্স রেসিপি করে চায়ের সঙ্গে খেয়ে বা বাচ্চাকে স্কুলে টিফিনে দিয়ে তো আপনারা জানাবেন যে আমার নাস্তা রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা আশা করছি যে এই নাস্তা রেসিপিটা, আটার এই নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন বা প্লিজ ছোটো একটা সাবস্ক্রাইব করে দেবেন, অর্থাৎ পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো বন্ধুরা আপনাদের একটা ছোট্ট সাবস্ক্রাইব এবং বেল আইকনটি টিপে দিলে, ছোট্ট একটা বেল আইকনটি টিপে দিলে তো আমাকে পরবর্তী নতুন রান্নার রেসিপি দেখাতে অনেক উৎসাহ দেবে। তো বন্ধুরা প্লিজ আমি যেভাবে রেসিপিটা করলাম আপনারাও সেভাবে নাস্তা রেসিপিটা করে, আটা দিয়ে নাস্তা রেসিপি করে খেয়ে আমাকে লাইকস কমেন্টস করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আটা দিয়ে এই নাস্তা রেসিপি। তো বন্ধুরা আমি আটা দিয়ে নাস্তা রেসিপি বানিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন বা আটা বা ময়দা দুটো মিক্সড করেও বানাতে পারেন। আটা দিয়েও খুব সুন্দর লাগবে খেতে, তো আমি আটা দিয়ে বানালাম। তো বন্ধুরা আমার কথা বলতে বলতে কিন্তু হয়ে গেছে নাস্তা রেসিপি বানানো। তো আটা দিয়ে নাস্তা বেশি রেসিপি বানানো, দেখুন কি সুন্দর ফুলেছে, দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও লেগেছে। তো এইভাবে নাস্তাগুলো ডিমে ডুবিয়ে ছেড়ে দিলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে, স্বাদটা নাস্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। যে বাচ্চারা দেখুন খেতে চায় না, কিছুই খেতে চায় না, এইভাবে আপনারা যদি নাস্তা বানিয়ে দেন অল্প সময়ে ঝটপটে সামান্য আটা থাকলে আটা দিয়ে বানিয়ে দেন, বাচ্চারা হাসি মুখে খেয়ে নেবে বা বড় থেকে ছোট সবাই কিন্তু খেতে ভালোবাসবে এই নাস্তা, একবার খেলে বারবার খেতে চাইবে। তো বন্ধুরা আমি তেল ঝরিয়ে একটা ছান্তাতে ছেঁকে নিয়েছি, দিয়ে দেখুন বন্ধুরা আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন এতগুলো আমি ছটা নাস্তা বানিয়ে নিয়েছি, দেখুন এতগুলো বানিয়ে নিয়েছি, আরও আমি বানিয়ে নেব, বাকিগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি তিনশো আটাতে তিনশো গ্রাম আটাতে আমি পনেরোটা পনেরো থেকে ষোলোটা নাস্তা আমি করে নিয়েছি। দেখুন পনেরো থেকে ষোলোটা স্ন্যাক্স আমি করে নিয়েছি। দেখুন কী সুন্দর মুচমুচে হয়েছে, দেখতেও কী সুন্দর, খেতেও ঠিক খেতেও ঠিক দুর্দান্ত স্বাদের। তো বন্ধুরা দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কীভাবে ঠাসা পুর, দেখুন কীভাবে ঠাসা পুর ভেতরে আছে। তো ভেঙে আপনাদের দেখালাম। বন্ধুরা আমি আশা করছি যে আজকে এই আমার এই স্ন্যাক আটা দিয়ে স্ন্যাক্স রেসিপিটা বা আটা দিয়ে স্ন্যাক্স রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। একটু ভালো লাগলে তো বন্ধুরা প্লিজ একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আমার আজকের এই নাস্তা রেসিপিটা বা স্ন্যাক্স রেসিপিটা, আটা দিয়ে স্ন্যাক্স রেসিপিটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো আমি কমপ্লিট করে নিয়েছি, কি সুন্দর করে তৈরি করে নিয়েছি। বন্ধুরা আবার পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে, অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। তো বন্ধুরা প্লিজ আজকের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খাবার খান। তো বন্ধুরা আমার শেষে আমি বললাম যে এইভাবে নাস্তার নাস্তা বাড়িতে বানিয়ে আমি যেভাবে করেছি, বন্ধুরা আপনারা তো অনেক নাস্তা খেয়েছেন, এইভাবে নাস্তা বাড়িতে বানিয়ে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে এ প্লিজ আমাকে একটু লাইক কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার এই নাস্তার রেসিপিটা। বন্ধুরা বাই, আবার পরের দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকুন বা সুস্থ থাকুন। বাই বন্ধুরা।